জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সেই পুরনো ঐতিহ্য নিয়ে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বহুদলীয় গণতন্ত্রের যে পতাকা, যে ঝান্ডা একদিন উত্তোলন করেছিলেন, যার হাত দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত, আমাদের সেই মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং একটা আধুনিক রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী, যিনি রাজনীতিতে প্রবেশ করার পর থেকে গণতন্ত্রই যার মুখ্য আরাধ্য বিষয় ছিল এবং এই গণতন্ত্রের জন্য এবং স্বাধীনতাকে রক্ষার জন্য যিনি নানা অত্যাচার নিপীড়ন সহ্য করেও দেশের মৃত্তিকা এবং এই ভৌগোলিক সীমানাকে রক্ষা করার এক দৃঢ় প্রত্যয় নিয়ে যিনি কাজ করেছেন তিনি এবং তাদেরই জ্যেষ্ঠ সন্তান যিনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে সমগ্র মানুষকে একটি নতুন স্বাধীনতার স্বাদ দিয়েছেন, তিনি তারেক রহমান। তাদেরই শুভেচ্ছায় ধন্য জাতীয়তাবাদী ছাত্রদল। আজকে আপনাদের নিয়েই এই অনুষ্ঠানটি, দেশ গড়ার পরিকল্পনা। আমাদেরকে একটা কোনো কিছু কাজ করতে হলে সেটা যদি সুপরিকল্পিতভাবে করা হয় তাহলে তার যে সাফল্যের যে হার, সেই সাফল্যের হার অনেক বেশি থাকে। এলোমেলোভাবে কাজ করলে, ছড়িয়ে ছিটিয়ে কাজ করলে সেখানে সাফল্যের হার বেশি আসে না। আমাদেরকে তাই পরিকল্পিতভাবে এগোতে হবে। এখানে কিছু সম্মানিত মানুষ এবং গুণীজন কয়েকটি সাবজেক্টের উপর আপনাদের কথা বলবে, আপনাদেরকে ওটি শুনতে হবে ছাত্রের মতো। এই শোনার পর আপনারা নিজেরাই শিক্ষক হয়ে যাবেন। চীন দেশের এক মহান রাজনীতিবিদ, তার নাম মাও সেতুং, তিনি বলেছেন যে রাজনৈতিক ক্যাডার, আর্মস ক্যাডার না, পলিটিক্যাল ক্যাডার হচ্ছে তারাই যারা সেই রাজনীতির তত্ত্ব এবং দর্শনকে অধ্যয়ন করে জনগণের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন সেই রাজনীতিটা সাফল্যমণ্ডিত করে, অর্থাৎ তখন তারা জনগণের শিক্ষকে পরিণত হয় এবং এদেরকেই বলা হয় পলিটিক্যাল ক্যাডার। তো আপনারা যখন এই প্রশিক্ষণ নিয়ে ফিরে যাবেন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা সর্বত্রই, আপনারা তখন শিক্ষকের দায়িত্ব পালন করবেন। সেগুলো কি? যে বিষয়গুলি এতদিন আমাদের দলের নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি নানাভাবে কথাগুলি বলেছেন, জাতির সামনে উপস্থাপন করেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে কি কি কাজ করবে যেটি জনগণের কল্যাণে কাজে লাগবে এবং বাংলাদেশ একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে, একটি প্রযুক্তি সহায়ক রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে, তার জন্য যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই কথাগুলি, অঙ্গীকারগুলি তিনি করেছেন নানা সময়ে নানা বিষয়ে।